দেখো আমাদের কিন্তু গিফট কেনা হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো তার জন্য বাচ্চাটার জন্য একটা গিফট কেনা হয়েছে, একটা জামা প্যান্ট কেনা হয়েছে। দেখো জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার বরমশাই পছন্দ করে কিনে এনেছে। কালারটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, আর ভালো নরমও আছে জামাটা। দেখো আমাদের কিন্তু গিফট প্যাক করা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমরা বেরোবো। দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। আসলে বরমশাই একটু কাজের চাপ বেশি আছে এখন, তার জন্য আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে। আর অনেকটা ভিতরে, একটু গ্রামের দিকে, তার জন্য একটু তাড়াতাড়িই যেতে হবে। দেখো চারিদিকে কিন্তু অন্ধকার, কোথাও বেশি একটা আলো নেই। আর আমাদেরকে তাড়াতাড়িও পৌঁছাতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের। দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, আর এর নাম ফুগি। চলো একটু বাইরে যাওয়া যাক। তো দেখো আমি একটু বাইরে চলে এসেছিলাম। তারপরে দেখো এই বেবিটার কিন্তু আজকে জন্মদিন, কত কিউট না ও। আর দেখো এখানে পাশে একটা বাচ্চা আমার দিকে তাকিয়েছিল, তাই ওকেও একটু ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। এটা হলো ওর পিসি, আর প্রথমে যার করেছিল ওটা হচ্ছে ওর মা। তো দেখো এখানে কিন্তু কেক কাটা হচ্ছে। তো কেক কাটা হয়ে গেছে, আমরা এখন একটু এখানে বসে আছি, সবার সাথে একটু কথা বলছিলাম। আর চলো এবার একটু বাইরের থেকে ঘুরে আসি। দেখো এখানে কিন্তু রান্না হচ্ছে। আসলে হিন্দুস্তানিদের বার্থডে তো আর কি, এরা তো মাছ মাংস খায় না, সবই ভেজ আইটেম হয়েছে। আর দেখো এখানে কেক দিয়ে দিয়েছে, এবার আমি কেকটা খেয়ে নিচ্ছি। চলো অনেকটা রাত হয়ে গেছে, এবার আমরা রাতের খাবারটা খেয়ে নেব। দেখো এখানে কিন্তু স্যালাড ছিল, শসা, পেঁয়াজ, লেবু, তারপরে গাজর, আর ছিল মনে হয় মূলো, আর এখানে পাঁপড় ছিল। তো প্লেট নিয়ে নিয়েছি। তো বরমশাই আমার প্লেটেও দিয়ে দিচ্ছিল আর নিজের প্লেটেও নিচ্ছিল, কারণ আমার হাতে ফোন ছিল, তাই ওই আমাকে দিয়ে দিচ্ছিল সব কিছু। দেখো এখানে কিন্তু পাঁপড়ও ছিল। তো চলো, যেহেতু অনেকটা ভিড় ছিল তাই একটু দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। আর এখানে গোলাপ জামুন ছিল, রাইস ছিল। তো যেহেতু বাঙালি মানুষ একটু তো ভাত খেতেই হবে, তাই আমি বললাম আমাকে ভাতই দাও। আর এখানে দেখো পুরি ছিল, অনেক কিছুই ছিল আইটেমের ভিতর। দেখো এখান থেকে কিন্তু আমি একটা গোলাপ জামুন নিয়েছিলাম আর দুটো পুরি নিয়ে নিয়েছিলাম।
এগুলোই এদের ফেভারিট খাবার। আমরা যেমন মাছ মাংস খেতে ভালোবাসি, এরা কিন্তু এগুলোই খায়, এগুলোই এদের কাছে ভালো খাবার। আর এখানে পকোড়া ছিল, ওই ডালের পকোড়া ছিল, আর এখানে পনির ছিল। রান্নাগুলো আমার ভালোই লেগেছিলো, কিন্তু খুব রিচ, মানে এত তেল মশলা দিয়ে রান্না হয়েছিল। আর এখানে ছিল একটা সব রকম সবজি দিয়ে একটা ভেজ সবজি, আর ছিল রায়তা। দেখো আমার কিন্তু প্লেট নিয়ে আমি চলে এসেছি। তো খেতে খেতে ভালোই লাগছিলো খাবার খেতে, কিন্তু এত মশলা দিয়ে রান্না করেছে যে আমার একটু অসুবিধাই হচ্ছিলো লাস্টে পড়ে খেতে। আর ওখানে ও খাচ্ছিলো, আর দেখো পাশে সবাই খাচ্ছিলো। আর হ্যাঁ, ডালও কিন্তু ছিল, কিন্তু আমি আর ডাল নিইনি। ও ডাল নিয়েছিল, ডাল দিয়ে সবজি দিয়ে খাচ্ছিলো, কিন্তু আমি সবজিগুলোই নিয়েছিলাম, ডাল আর নিইনি। চলো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এখন ওই দেখো উপরে আন্টি দাঁড়িয়ে আছে, আন্টির সাথে আর ভাবির সাথে দেখা করে আমরা এবার বেরিয়ে যাব। আর এখানে দেখো এখনও সবাই খাওয়া দাওয়া করছে। তো এই যে ভাবি এখানে দাঁড়িয়ে আছে। তো এই যে আমরা বাইরে চলে এসেছি, বাইরেটা কিন্তু অনেকটাই অন্ধকার। আর দেখো ভাবি কিন্তু আমাদেরকে এগিয়ে দিতে এসছে আর আমাদের সাথে কথাও বলছিল। তো তারপরে আমরা এখন বেরিয়ে যাব। আর তনুর সাথে দেখা হয়নি, ও উপরে আছে, সবার সাথে নাচ করছে। আর দেখো মহল্লার সবার কিন্তু নিমন্ত্রণ ছিল, সবাই কিন্তু এসছিল, কিন্তু অনেকটা ভিতরের দিকে, গ্রামের দিকে, তাই আমরা বেশি দেরি করিনি, বেরিয়ে পড়েছি। দেখো চারিদিকে কি অন্ধকার, একটা লাইটও ছিল না। তো আমার একটু ভয়ই ভয়ই লাগছিল। তো তারপরে দেখো আমরা কিন্তু অনেকটা পৌঁছে গেছিলাম, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো কোনো একদিন যদি দিনের বেলা এদিকে আসি তো তোমাদেরকে এই গ্রামটা ঘুরে দেখাবো। যেহেতু রাতে যাওয়া হয়েছিল তাই কিছুই দেখতে পারিনি, আর আলোও ছিল না, চারিদিকে খুব অন্ধকার ছিল। তো চলো আমরা কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চারিদিকে সমস্ত দোকানগুলো এদিকের বন্ধ হয়ে গেছিলো। তো চলো সবাইকে গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।